আজ আমরা এসিমিলেশন নিয়ে আমরা যখন খুব সাবলীলভাবে বা দ্রুত ইংরেজিতে কথা বলি মানে ফ্লুয়ে কথা বলি তখন অনেক শব্দের উচ্চারণ একটু বদলে যায় এটা খুব স্বাভাবিক তাই এই পরিবর্তনকে বলে এসিমিলেশন বাংলায় বলা যায় ধ্বনিগত মিল বা ধ্বনি অভিযোজন ধরো যদি কোনো একটা শব্দ শেষ হয় স্বরধ্বনি টি দিয়ে আর পরের শব্দটি শুরু হয় খ অথবা গ দিয়ে তাহলে সেই টি ধ্বনিটা অনেক সময় খ হয়ে যায় কারণ মুখের উচ্চারণ সহজ করতে মানুষ এমন করে অথবা নেইটিভরা এরকম করে থাকে ইনফ্লুয়ে স্পিচ ওয়ার্ড ইনস ইন দ্য নেক্সট ওয়ার্ড উইথ আঞ্জেস টু ক্রেডিট কার্ড বিকামস ক্রেডিট কার্ড

Get cold. Shortcut. Shortcut. That cake. That cake. What can? What can? Not good. Not good. That guy. That guy. Eat cabbage. Eat cabbage. Get going. Get going. What color? What color? Get coffee. Get coffee. Not great. Not bread. Eat curry. Eat curry. Start climbing. Start climbing. Wait carefully. Wait carefully. এখন আমরা আরেকটি সিমুলেশনের ব্যবহার শিখব একটি শব্দ ছ ধ্বনি দিয়ে যদি শেষ হয় এবং পরের শব্দটি শুরু হয় ইয় ধ্বনি দিয়ে তাহলে কিন্তু এই দুইটি ধ্বনি মিললে একটি ছ ধ্বনি উচ্চারিত হয় তুমি বলো তো গেট ইউ কি হবে অর্থাৎ গেট শব্দটি কিন্তু শেষ হলো টি দিয়ে এবং ইউ শব্দটি কিন্তু শুরু হলো ইউ দিয়ে তাই কিন্তু শব্দটি হয়ে গেল গেচ ইউ অর্থাৎ